দেখতে পারবেন সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী পুরান বাড়ি, যেটার মধ্যে চলে আসলাম আমরা। এখন দেখাতে যাচ্ছি সেই পুরনো বাড়িটি। স্থাপত্য এখনও আছে এখানে। মাহফুজ স্মৃতি সংসদ পাঠাগার করেছে এখানে। তো আসলে ঐতিহ্যবাহী পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাড়িটি খুবই চমৎকার। ব্রিটিশদের তৈরি করা এই বাড়িটি এখনও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দাঁড়িয়ে আছে কত সুন্দরভাবে। আর এখানে এখনও লোকজন বসবাস করছে এবং এখানে অফিস করেছে। ব্রিটিশদের সেই পুরো ভবনটি আপনাদের দেখাতে চেষ্টা করব। চমৎকার একটি ভবন দেখতে পাচ্ছেন, ব্রিটিশদের নির্মাণ করা, এখনও দাঁড়িয়ে আছে সুন্দরভাবে। ঠিক আছে ভিউয়ার্স, সাথে থাকুন, ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন অন্ধকুটির, অন্ধকুটিরে সেই দালান, ভাঙ্গা দালান, যে দালান দেখতে আসলে খুব ভয়ানক। এটাই হচ্ছে সেই পুরোনো দালান। এটা হচ্ছে সেই পুরান ঢাকার অন্ধকুটির, ঐতিহ্যবাহী অন্ধকুটির। এটা কর্মরত কাজ চলতেছে ব্রিটিশদের সেই বাড়িটি এখনো দেখেন আছে এখানে। ব্রিটিশদের করা এই বাড়িতে বিভিন্ন ধরনের কারুকার্য দিয়ে করা হয়। আরও এরকম বিভিন্ন স্থাপনা আছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।